Hello guys, welcome to my YouTube channel. আমি shraboni। তো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছে। তো আমি খুব ভালো আছি। আর একটা নতুন ভিডিওতে তোমাদের সবাইকে জানাচ্ছি অনেক অনেক welcome, অনেক ভালোবাসা। তো আজ হচ্ছে মঙ্গলবার, তো সকাল এখন 11টা, 10:45 বাজে। তো এখন থেকে ভিডিওটা স্টার্ট করছি। তো চলো তাহলে আজকে ভিডিওটা শুরু করছি। আজকে কিন্তু আমি ভাত খাবো না, আজকে একটা আমার উপোস আছে। তো সেই উপোসটা হচ্ছে জয় মঙ্গলবার। তো সেটার ব্যাপারে একটু বাদেই বলছি। তো এখনও পর্যন্ত তেমনভাবে কিছু খাওয়া হয় না, তো টিফিনটা করবো, তো তারপরেই খাবো। তো এটা সবাই যেন বাংলা মাস অনুযায়ী জ্যৈষ্ঠ মাস চলছে। আর জ্যৈষ্ঠ মাসের প্রতিটা মঙ্গলবার, মানে 4টে মঙ্গলবার থাকে, সেই মঙ্গলবারের আর কি যে উপোসটা করা হয় সেটাকে বলা হচ্ছে জয় মঙ্গলবার। তো সেটাই আর কি আমি করি। তো সেই পুজোটা কিন্তু সকালবেলায় কাকিমা দিয়ে এসেছিলো। তো তার মধ্যে যেটা আর কি খাওয়ার নিয়ম, মানে গিলে খেতে হয় একটা আর কি কলার ভেতরে যব আর তার মধ্যে চাল দিয়ে 17টা করে গুনে গুনে সেটা খেতে হয়। তো সেটা আর কি খেয়ে নিয়েছিলাম, সেটা তোমাদের শেয়ার করতে পারি না। আর কি বলো তো, খুব মানে জল পিপাসাটা বেশি পায়, একেবারে আমি শুকিয়ে থাকতে পারিনি, তার জন্য তখন আর তোমাদের তাড়াহুড়োর মধ্যে শেয়ার করা হয়নি। তো তারপর দেখো রান্নাবান্না শেষ, টান টান করে আর কি বাসি জামাটা ছেড়ে কিন্তু রান্নাবান্নাটা করে নিয়েছিলাম, ভাত তরকারিগুলো। তো তারপর দেখো স্নান টান করে এসে আমার এবারে খাবারটা বানাচ্ছি। তো খাবার বানিয়েছিলাম হচ্ছে লুচি আর হচ্ছে আলু ভাজা, তো এটাই বানিয়েছিলাম। তো তারপর এই যে দেখো আলু ভাজাটা বসিয়ে এখন বাইরের দিকটা আসলাম। এই যে দেখো আমাদের বাড়িতেও কিন্তু পুজোটা হয়েছে মা মঙ্গলচণ্ডীর। আজকে যেহেতু মঙ্গলবার আগেই বললাম তো। আর আমার ছেলে এদিকে কিন্তু ঠাকুর সাজিয়েছে, বেশ সুন্দর জানো তো। তারপরে এদিকে দেখো লুচিগুলো সব বেলে নিলাম, আর এদিকে হচ্ছে কড়াই তেলটা গরম করতে দিয়ে দিয়েছিলাম। আর আজকে সারাটা দিন বন্ধুরা এত আমার কষ্ট হয়েছে যে কী বলবে, মানে এত গরম পড়েছিল এক, তো তার ওপরে এইসব কাজকর্ম করতে করতে ভীষণভাবে ক্লান্ত হয়ে গেছি। অন্য অন্য সময় কিন্তু দুরকমভাবে তৈরি করতে হয় না, আজকে যেহেতু দুভাবে তৈরি করতে হয়েছে সেই জন্য বিশেষ করে হাঁপিয়ে গিয়েছিলাম। তো তারপরে তো বাকি সমস্ত রকম কাজকর্ম তো আছেই। তো যাই হোক, কিছু করার নেই, খেতে তো হবে, তো করতে হবে। তার জন্য দেখো লুচিগুলো বেশ কিন্তু একটা একটা ফুল ছিল, আবার এক একটা ফোলেনি, চিপটেই একদম যাচ্ছিলো এইরকম একটা লুচি বা পরোটা, তার সঙ্গে কিন্তু আলু ভাজা হলে আমার বেশ ভালো লাগে জানো তো। আলু জিনিসটাই আমার বেশ পছন্দ, তা ভাজা হলে তো আর কোনো কথাই নেই, ভাতও কিন্তু শুধু আলু ভাজা দিয়ে খেয়ে নিতে পারবো, এরকমটাই আলু ভাজা এতই আমার ভালো লাগে। তো যাই হোক, আগে কিন্তু টিফিনেই আলু ভাজা আর লুচি বা পরোটা মা বানিয়ে দিত, কিন্তু স্কুলে নিয়ে যেতাম জানো তো, সেই কথাটাই মনে পড়ে যাচ্ছিলো। বহুদিন পর কিন্তু আলু ভাজা দিয়ে লুচি বানিয়ে কিন্তু খেলাম। তো আগে হচ্ছে মা বানিয়ে দিত, আর এখন কি বলো তো নিজেকে বানিয়েই খেতে হচ্ছে। তো তারপর লুচি খাচ্ছি। এদিকে দেখো আমাদের এইখানে বেড়ালটা আসলো, ওকে এখন লুচি দিতে হবে। তো সেটাই দেখো লুচি একটু খেতে খেতে দিয়ে দিলাম। তো এবার পর এদিকে মা হচ্ছে যাচ্ছে আর কি একটু ডক্টরের কাছে, ডক্টর দেখানোর জন্য। আর এদিকে আর একজন দেখো এসে বসে আছে। করে এখন ছেলের জামা কাপড় এক গাদা জামা কাপড় পরেছে, এই দেখো এইখানে সব রাখলো।
তো কি বলো তো, আজকেই সকালবেলা কাচার আর কি এ ছিল, কিন্তু সকালবেলা স্নান টান করা যেহেতু উপোস করেছিলাম তো তার জন্য না আর পরিষ্কার করে ধুয়ে উঠতে পারিনি, তো সেই জন্য আজকেই এখন একটু বেলাতেই কেচে দিচ্ছি। তো অনেক না হলে জড়ো হয়ে যাবে, কিছু মানে কদিন ধরে কাচা হয় না তাই জন্য, মানে 2-3 দিনের তো বেশি হয়ে গেছে। আর কদিন ধরে ভাবছি মানে এখন আর কি ইদানিং 2-3 দিনের পরেই কাচি, কারণ হচ্ছে এখন যেহেতু ছেলে বড় হয়ে গেছে আগের মতো অতটাও জামা কাপড় নোংরা করে না, একটা করেই রেগুলার একটা কি দুটো পরছে, তার জন্যে কি বলতো আজকেই কেচে দেবো। যাই হোক চলো তাহলে প্রথমে এগুলোকে সার্ফের জলে চটকে মেখে নিই। এই যে দেখো এখন চলে গেলাম কলে, প্রথমে জলটা তুলে নেব। আগে কিন্তু স্নান টান করার আগেই কিন্তু তুলে নিতাম। আগে কি বলতো যেহেতু আমাদের টেপা কল ছিল, পেছনের যে কলটা দেখছো ওটা দিয়ে কিন্তু পাম্প করে জলটা নিতে হতো, বেশি কষ্ট হয়ে যেত। কিন্তু এখন যেহেতু আমাদের বোরিং কল হয়ে গেছে সেই জন্য জলের কোনো অসুবিধা নেই, যখন খুশি কেচে নিলেই আর কি হবে। তো তার উপরে তো গরমকাল বুঝতেই পারছো, যখনই দিই কি না শুকিয়ে যাবে। আজকে কিন্তু তবু বেশি রোদ একটা নেই, কিন্তু গুমসুমি গরমটা খুব রেখেছে আগের তুলনায় আজকে কিন্তু খুব গরম রেখেছে। তো তারপর দেখো এক এক করে ছেলের সমস্ত রকম জামা কাপড়গুলো কেচে নিচ্ছি। আর এই যে দেখো জামা কাপড় একদিক করে কাচছি আর একদিক করে ছেলেকে লক্ষ্য দিতে হচ্ছে, মানে সব মিলিয়ে আজকের দিনটা যে কী যে গিয়েছিল আমিই বুঝতে পারছিলাম। রাতের দিকে মাথাটাও যেমন ধরেছিল, তার মধ্যে পায়ের যন্ত্রণাও মানে অস্থির, কী বলবো। যেহেতু মা নেই, ছেলেকে আমাকেই দেখতে হচ্ছে, সংসারের সমস্ত কাজকর্মকে আমাকেই সামলাতে হচ্ছে, সব মিলিয়ে একবারে নাজেহাল। তার উপরে যেহেতু উপোস করে আছি তার জন্য। নিচে রোদ কম ছিল বলে সেই জন্য এই যে দেখো ছাদেতেই এসেছি। এই যে পুরো দড়িটা বরাবর যতটা জামা দেখছো সব আমার ছেলের, তো এটাতে মিলে দিয়ে গেলাম। তো কারণ রোদে নিচে আর আজকে শোকাবে না, তো সেই জন্য তাড়াতাড়ি শোকানোর জন্য ছাদে দিয়ে গেলাম। জামা কাপড় মিলে করতে সব কিছু এখন বেজে গেছে 12টা 7। তো এত কষ্ট হচ্ছে, মানে হাঁপিয়েই গেছি জাস্ট। তো গিয়ে আগে একটু বসবো পাখার তলায়, তারপরে একটা ভিডিও এডিট আছে, তো সেটা করে তারপরে 12:30টার সময় করে একটু ছেলেকে খাওয়াবো। কারণ ছেলে, আমি যখন লুচি খাচ্ছিলাম আমার ছেলে একটু খেয়েছিল, তো পেটটা একটু ভার থাকবে, সেই জন্য আর এখন আর খাওয়াবো না। ছাদে কিন্তু বেশ হাওয়া চলছে, তার সঙ্গে সঙ্গে রোদটা আজ খুব গরম পড়েছে জানো তো। আসো সোনা, এখানে চলো, নিচে যাবো, চলে আসো ওখানে। এদিকে রান্না করেছিলাম ঢ্যাঁড়স ভাতে, করেছিলাম হচ্ছে কুমড়ো ভাজা, আর হয়েছিল তরুলি ভাজা। আর এদিকে দেখো শিং মাছের ঝোল, আলু আর হচ্ছে কলা দিয়ে, কাঁচকলা দিয়ে, আর এদিকে ছিল ভাত। তো এটাই ছিল আজকের মেনু দুপুরবেলাকার। তো তারপর দেখো আমার ছেলেকে খাওয়ানো হয়ে গেছে, বাপিও চলে এসেছে একটার সময়। আসার পর দেখো স্নান টান করে ভাত বেড়ে দিয়ে এখন সমস্ত বাসনপত্র নিয়ে আবার চলে আসলাম কলপাড়ে। প্রথমে বাসনপত্রগুলো আগে মাজবো, তারপরে গিয়ে আবার দুপুরবেলাকার খাবারটা খেয়ে নেবো।
এখন আর কি খাইনি। তো একবার দেখলেই তখন তো খেতে খেতে প্রায় বেজে গেছিলো 1টা, মানে 11টাতে, প্রতিদিনই 11টাই বেজে যায় আমার কিন্তু টিফিন খেতে। তো আজকে বেজে গিয়েছিলো হচ্ছে 11:30টার কাছাকাছি একদম। তো সেই জন্য এখন একটু ভাতটা আছে পেটটা, তো সেই জন্য ভাবলাম সকালে কাজকর্মগুলো মিটিয়ে নিই, তো তারপরে গিয়ে একচোটে বসে খাবো। একটু পাখার তলায় না বসে খেলে না মানে রিল্যাক্সে সব কাজকর্ম মিটিয়ে খেলে তবেই একটা ঠিক আছে, নাহলে মনে হবে যে এই কাজটা পড়ে রইলো, খাওয়া দাওয়া করে উঠতে করতে হবে, এইরকম একটা ব্যাপার জানো তো। এমনিতেই কিন্তু প্রতিদিনই কী বলো তো খাওয়া দাওয়া করেই যেটুকুনি বাসন থাকে সেটুকুনি কিন্তু মাজি, আর আজকে কিন্তু তার থেকেও বেশি পড়েছিলো, কারণ একবার মাজা হয়ে যায়, মানে যখন টিফিন খাই তার মধ্যে আরেকবার করে বাসন মেজে নিই। তো আজকে কী বলো তো সেটা আর করা হয়নি।
নিয়ে চলে এসেছি আলু ভাজা, লুচি, আর এই যে দেখো গাছের জাম, আর তার সঙ্গে শসা। তো এটা তো দেখলেই সকালবেলা একেবারে করে নিয়েছিলাম, যাতে না এখন আর কোনো অসুবিধা হয় নয়। তো এখন বাজে ওই যে দেখো 2:05। তো চলো প্রথমে আগে
এখন তো দেখলেই ঘড়িতে বাজে 5 মিনিট বাকি 2টো বাজতে। এখন দেখো খেয়ে নিচ্ছি। তো খাওয়া দাওয়া করে প্রথমে ছেলেকে ঘুম পাড়িয়ে দেবো, তো তারপরে গিয়েই আমি একটু ঘুমিয়ে রেস্ট নিয়ে নেব। আর আমার পাতে যে জামগুলো দেখলে সেগুলো কিন্তু আমাদের গাছের জাম, এত মিষ্টি হয়েছে কি বলবে, কদিন ধরেই হয়েছে কিন্তু খাওয়া হয় না, আজকে খেয়ে দেখলাম তো খুবই মিষ্টি লাগছিল খাওয়ার। তারপর দেখো ঘুম থেকে উঠে এখন চলে আসলাম ছাদে। তো এসে প্রথমে জামা কাপড়গুলো তুলে নিচ্ছি। তো জামা কাপড়গুলো সবই শুকিয়ে গিয়েছিলো, মোটামুটি এক দুটো প্যান্ট ছিল, তো সেগুলো আর কি কোমরের দিকটা ভিজেছিল, সেগুলো করবো কি বলো তো ছাদে আর কি দালানে গিয়ে মিলে দেবো, তো সেগুলো শুকিয়ে যাবে। আর ছাদে দেখতেই পাচ্ছ কিন্তু গাছগুলো খুব সুন্দর কিন্তু হাওয়া দিচ্ছে। বিকালবেলা তেমন একটা খুব একটা ছাদে ওঠা হয় না তো বললেই চলে। তো আজকে জামা কাপড়গুলো যেহেতু ছিল সেই জন্যই আর কি আসলাম। এই যে দেখো বন্ধুরা আমাদের গাছের উচ্ছে, মানে এইসবই আমাদের গাছ থেকে দেখো তোলা হলো। কিছুটা কিন্তু হাফের বেশি বলতে পারো ভালো, তার থেকে কিছুটা কিন্তু খারাপও আছে এর মধ্যে। তো গাছে যেহেতু পোকা লেগে যাচ্ছিলো সেই জন্য তোলা হলো সব।
আসলাম মাত্র সবে ওপরে ছেলেকে নিয়ে একটু পড়তে বসাবো। তো যাই হোক বন্ধুরা, আজকে সারাটা দিন তো দেখলেই কীরকমভাবে আর কি ব্যস্ততার মধ্যে গেল দিনটা। তো যাই হোক বন্ধুরা, ভিডিওটা আজকে আমি এখানেই শেষ করছি। দেখা হচ্ছে নেক্সট ব্লগে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো।